آله وصحبه ومن والاه أما بعد। উপস্থিত মুসল্লিবৃন্দ, আজ ঈদুল আজহা শুরুতে, খুতবার শুরুতেই আমরা আবারও আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি, যিনি আমাদেরকে তার নৈকট্য লাভের অন্যতম সময় এই বরকতমূলক বরকতময় দিনগুলো অতিবাহিত করে আজকে ঈদুল আজহার সকালে ঈদুল আজহার সালাত আদায়ের উদ্দেশ্যে এই ঈদগাহে একত্রিত হতে পেরেছি। আমরা সকলে এসে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ, এবং বেশি বেশি তাকবীর পাঠ করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় মুসল্লিবৃন্দ, আজ ঈদুল আজহা এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলিমদেরকে দেওয়া দুটি বাৎসরিক উৎসবের মধ্যে থেকে একটি অন্যতম উৎসবের দিন ঈদুল আজহা। এই দিনে মুসলিমগণ আনন্দ করবে, উল্লাস করবে। এই দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও মসজিদে আনন্দ করার জন্য তীর এবং বর্ষা দিয়ে খেলার ব্যবস্থা করা হতো। তবে আমাদের সবসময় এই আনন্দের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা মুসলিম। আরেকজন মুসলিম সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে চলে আনন্দ পায়। তাই আমরা সবসময় চেষ্টা করব এই ঈদের আনন্দগুলো যেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শরীয়ত শরীয়তের মধ্যেই সীমাবদ্ধ থাকে। একজন মুসলিম আল্লাহ রাব্বুল আলামিনের নিষিদ্ধ কোনো কাজের মাধ্যমে আনন্দ পেতে পারে না। একজন মুসলিম এমন কোন কাজের মাধ্যমে খুশি হতে পারে না যে কাজে তবে এই আনন্দ উদযাপন করার তৌফিক দান করুন, যেন আমরা শরীয়তের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজ আনন্দের দিন, আমরা সবাই আনন্দ করব। আমাদের সবার মধ্যে যেন আনন্দ বিরাজ করে, আমাদের কোনো ভাইয়ের মধ্যে যেন অপর ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ শত্রুতা না থাকে। সকল মুসলিম একে অপরের ভাই, এক ভাই অপর ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ থাকতে পারে না, শত্রুতা থাকতে পারে না, ক্ষতি করার ইচ্ছা রাখতে পারে না। তাই আমরা চেষ্টা করব আজ এই ঈদের দিনে যেন আমাদের।